আজ আমি তোমাদেরকে এই ভিডিওটাই একটু অন্য রকম করে গল্পের মাধ্যমে শোনাবো। শুরু করছি, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যে মানুষটা তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে সেই মানুষটাকে ইচ্ছে করে কখনো অবহেলা করো না। হ্যাঁ, তুমি অবহেলা করলে সে কষ্ট পাবে ঠিকই, কিন্তু কষ্ট পেয়েও সে তোমাকে ক্ষমা করে দেবে, তোমার কাছেই ফিরে আসবে। তুমিই তার দুর্বলতা, এটা জেনে ইচ্ছে করে তাকে কষ্ট দিও না। যত যাই করি ও তো দিনের শেষে আমার আমার কাছেই ফিরে আসবে, এটা চিন্তা করে তার আবেগ নিয়ে নিষ্ঠুরের মতো খেলার অধিকার তোমার নেই। কারো দুর্বলতা জেনে তাকে আঘাত করে মজা পাওয়ার অধিকার তোমার নেই। কারণ যতটুকু সময় তুমি মানুষটাকে স্বেচ্ছায় অবহেলা করছো বা দূরে থাকছো আর কষ্টই দিচ্ছ, ঠিক ততটুকুই সময় সে শিখছে এবং জানছে কিভাবে তোমাকে ছাড়াই বেঁচে থাকা যায়। একদিন সে শিখে ফেলবেই তোমাকে ছাড়া বাঁচার উপায়। একদিন সে জেনে যাবেই তোমাকে ছাড়া বাঁচাটা অসম্ভব না। সেদিন সে আর ফেরত আসবে না।
তোমার দেওয়া
টুকরো টুকরো কষ্ট একসাথে তুমি ফেরত পাবে সেদিন। বুঝতে পারবে কি ভয়ঙ্কর ভুলই না করেছিলে তুমি। সেদিন অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি। তাহলে এই গল্পটা শুনে কি মনে হলো, কি বুঝলে এই গল্পটা শুনে? তো ভালোবাসার মানুষটিকে অবহেলা করে দূরে সরিয়ে রাখবেন না, বা একটু কষ্ট দিতে তার থেকে দূরে যাওয়ার নাটকও করবেন না। সব সময় তার পাশে থাকুন, সাথে থাকুন, ভালোবাসুন, তাহলে সুখে থাকতে পারবেন সারা জীবন। গল্পটা কেমন লাগলো অবশ্যই ভুলবেন না একটা কমেন্টস করতে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক খুশি করবে। তার সাথে সাথে একটা লাইক আর শেয়ারও চাই। ভাত, উচ্ছে ভাজা, এটা হচ্ছে
মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি, মাছের মুড়ো দিয়ে পুঁই শাক,
পুঁই শাক, আর এটা হচ্ছে হাঁসের ডিম।
আর রুই মাছ, এটা রুই মাছ।
একটা মুরগির ডিম ওটা।
ও, আর একটা পদ আছে, সেটা হচ্ছে রুই মাছ।
আরে মোরগকে হাঁস বানিয়েছে।
এতগুলো খাবার তোমরা খেয়েছো আগে কখনো?
না,
দেখো আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি, তোমরা দেখো।
একদম দেখবেন না, লোভ দেখাচ্ছে।
এটা খেতে কত টেস্টি জানেন? এইটা যে খায় সেই জানে কত টেস্টফুল হয় এটা, দেখেছেন? খেতে হয় এটা। চলো, এই যে আমরা সবসময় কুকুরদেরকে ভালোবেসে যত্ন সহকারে তাদেরকে খাওয়াই। দেখো মানেটা হচ্ছে এই যে হলুদ কুকুরটা দেখতে পাচ্ছ আর এই যে কালো কুকুরটা দেখতে পাচ্ছ। হলুদ কুকুরটা সব সময় আগে আগে খাবার দিলেই আগে আগে আসবে, আর এই কালো কুকুরটাকে খেতেই পারবে না। হলুদ কুকুরটা দেখো মোটা সোটা, ঠিক আছে, চেহারা দুটোই ভালো। আর দিদা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে খেতে দেবে না, ও সব সময় এসে খাবে। হ্যাঁ, আর এই কালো কুকুরটাকে মেয়েটাকে খেতেই দেবে না, এসব খেয়ে মানে খেতেই পায় না, ও খেতেই পায় না। ওই কারণে ওকে এতগুলো ভাত দিয়েছি, অনেকগুলো, এই যে অনেকগুলো ভাত দিয়েছি, ওকে একা দিয়েছি। ওই যে ওর আবার মেয়ে আসছে, মেয়ে না ছেলে খেতে আসছে। এরা সব সময় খায়, এরা সব সময় খায়, আর একে খেতে দেয় না। ওই জন্য লাঠি নিয়ে দিদা দাঁড়িয়েছে, ওদেরকে খেতে দেবে না, এ একা খাবে। আমরা এইভাবে এইভাবে আমরা কুকুরদেরকে খাওয়াই, তাই না পুচু? ও খেতেই পায় না, ওই কারণে ওকে এই ওদেরকে লাঠির ভয় দেখিয়ে আটকে রেখেছি আর একে খেতে দিচ্ছি।
এত খারাপ কেন তোর ক্যামেরাটা বাড়া?
আমার ক্যামেরা খুব খারাপ,
আমারটা দিত।
আমি তো তুলছি না, ভিডিও করছি।
ওই বালে ইউটিউবে ছাড়বি না মারা, আমি ঢুকবো না।
তারপর আবার বিধবার মতো আমি এরকম বসে রয়েছি, জামা পরে কিন্তু কিছু মুখ করে।
কি নাম, কি নাম ইউটিউবে? কার আমার বলেই দিল।
সেক্সি গার্ল তিয়াশা, সত্যি এটা? হ্যাঁ, বালের গল্প এমন আমি দেখিনি নাকি?
হ্যাঁ সত্যি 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 সত্যি
সেক্সি
হ্যাঁ একদম দেখে।
আমি দেখিনি। তিয়াশা মহাতো, এই তিয়াশা, Tiyasha Nandi, Tiyasha Nandi.